আসসালামু আলাইকুম, NewsDesk HD আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব আন্তর্জাতিক খবরের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুমকি নাকচ করলেন পানামার প্রেসিডেন্ট। রাশিয়ার ভেতরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরও ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি পুতিনের। নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিল কুয়েত। হুতিদের সামরিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। ট্রাম্পের হুমকি নাকচ করলেন পানামার প্রেসিডেন্ট। পানামা খালের নিয়ন্ত্রণ আবার নেয়ার বিষয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান করেছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণের অভিযোগ এনে গত শনিবার ট্রাম্প পানামা খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেয়ার হুমকি দেন। ট্রাম্প বলেন, পানামা যদি চ্যানেলটির নিরাপদ, দক্ষ, নির্ভরযোগ্য পরিচালনা নিশ্চিত করতে না পারে তাহলে আমরা দাবি করব যে পানামা খাল আমাদের কাছে সম্পূর্ণরূপে ও প্রশ্ন ছাড়াই ফিরিয়ে দেওয়া হোক। ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান করে গতকাল রোববার পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি ভিডিও পোস্ট করেন। তিনি বলেন, পানামা খাল ও তার সংলগ্ন এলাকার প্রতি বর্গমিটার পানামার সত্ত্বাধীন এবং তা পানামার সত্ত্বাধীনই থাকবে। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে গত শনিবার দেয়া পোস্টে বলেন, মার্কিন জাহাজ ও বাণিজ্যের সঙ্গে খুবই অন্যায্য অন্যায় আচরণ করা হয়েছে। এই জলপথ ব্যবহারের জন্য পানামা যে মাসুল দিচ্ছে তা হাস্যকর। পানামা খাল ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিষয় নিয়ে অভিযোগ করেছেন ট্রাম্প। বিষয়টিকে যুক্তরাষ্ট্র তার স্বার্থের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা হিসেবে দেখছে। পানামা খালের উপর যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক নির্ভরতা আছে। জাহাজে করে পণ্য পরিবহনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এই জলপথ ব্যবহার করে। ট্রাম্প বলেছে, পানামা খাল শুধু পানামার ব্যবস্থাপনার জন্যই ছিল, চীন বা অন্য কারণ নয়। তারা এটা কখনো ভুল হাতে পড়তে দেবেন না। রাশিয়ার ভেতরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরও ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি পুতিনের। রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলার পর ইউক্রেনে আরো বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল শনিবার মধ্য রাশিয়ার ওই শহরে ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। আজ রোববার প্রতিশোধের হুঁশিয়ারি দেন পুতিন। টেলিভিশনে সম্প্রচার করা একটি সরকারি বৈঠকে পুতিন বলেছেন, যারা যেভাবেই ধ্বংস করার চেষ্টা করুক না কেন তারা আরো বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের মুখে পড়বে এবং আমাদের দেশে যা করার চেষ্টা করছে তার জন্য অনুতাপ করবে। শনিবারের ড্রোন হামলাটি চালানো হয় কাজানের একটি অভিজাত আবাসিক এলাকায়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে একটি বহুতল ভবনের আঘাত হানে বেশ কয়েকটি ড্রোন। এরপর সেখানে আগুনের বড় কুণ্ডলী দেখা যায়। তবে এ হামলায় কেউ নিহত হয়েছে কিনা তা জানা যায়নি। নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিল কুয়েত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিলেন কুয়েতের আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah. তিনি রোববার মোদীকে the Order of Mubarak Al Kabir সম্মাননায় ভূষিত করেছেন। এ পুরস্কার পাওয়ার পর মোদী একটি ভারত কুয়েতের দীর্ঘদিনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দেশটিতে ভারতের কমিউনিটি এবং ভারতের 140 কোটি নাগরিককে উৎসর্গ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মিশাল আল আহাদ আল জাবের আল সাহেবের আমন্ত্রণে 2 দিনের সফরে গত শনিবার কুয়েতে যান মোদী।
সেখানে এরই মধ্যে দেশটির আমির ও ক্রাউন প্রিন্স সাফা আল খালিদ আল সাহেবের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এছাড়া কুয়েতে অবস্থানরত ভারতীয়দের সঙ্গেও কথা বলেছেন নরেন্দ্র মোদী। হুতিদের সামরিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলা। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের সামরিক স্থাপনাকে লক্ষ্য করে বিমান হামলা চালানোর দাবি করেছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন সামরিক বাহিনীর এক এক্স বার্তায় ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের বিরুদ্ধে এই হামলার দাবি করা হয়েছে। মার্কিন সামরিক বাহিনী বলেছে, সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড ও কন্ট্রোল সেন্টারকে নিখুঁত নিশানা করা হয়েছে। ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিবে হুতি বিদ্রোহীদের হামলার কয়েকজন আহত হওয়ার পর সানায় পাল্টা এই হামলা চালানো হয়। এর আগে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। হামলায় অন্তত ১৬ জন আহত হয়েছেন। এ নিয়ে তেল আবিবে গত ২ দিনে দুই দফায় হামলা চালিয়েছে হুতিরা। ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠীর পরিচালিত টেলিভিশন চ্যানেল আল মাসিরাহ বলেছেন, সানার আতকান জেলায় হুতির সামরিক স্থাপনায় আগ্রাসন চালিয়েছে পশ্চিমা বাহিনী। এরপর পরই মার্কিন সামরিক বাহিনী লোহিত সাগরের আকাশে হুতিদের একাধিক ড্রোন ও জাহাজ বিধ্বংসী কর্জু ক্ষেপণাস্ত্রগুলি চালিয়ে ভূপাতিত করেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড।